coc magic এই গেমটা সবাই বলতেছে এটা হ্যাক, এটা মানে আসলে এটা হ্যাক বা ফেক কোনোটাই না। এটাতেও সুপারসেল আছে, এখানেও সুপারসেলে অ্যাড করা যায়। এই গেমটাতে সুপারসেলও সাপোর্ট দেয়। কারণ আরেকটা গেম আছে, এইরকমই একটা গেম আছে, দেখবেন যে টপ মানে 99, মানে 1000 টপ নেওয়া যায়, সবগুলা প্রায়গুলা 1000 নেওয়া যায়। কিন্তু এটাতে আপনি 300 বা 240 বা 300, মানে দুইটা মিলায় নিতে পারবেন, মানে 99 যে সবগুলা নিতে পারবেন তা নিতে পারবেন না। আর এটাতে শুধু এখানে একটাই কি আনলিমিটেড জেমস পাওয়া যায় এটাই। আর এখানে ক্ল্যান খেলা যায়, এখানে ক্ল্যানের ওয়ার খেলা যায়, তারপরে ক্যাপিটাল খেলা যায়। আর এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটাতে সুপারসেল অ্যাড করা যায়। তো সুপারসেল যদি অ্যাড করা যায় তাহলে ফেক আর হ্যাক হলো কেমনি, আমার তো মাথায় আসে না। কারণ এখানে সুপারসেল যদি অ্যাড করা যায় তাহলে এখানে ফেক আমি বুঝবো কীভাবে। আর এটার ব্যাপার হচ্ছে যে সব কিছু নিমিষে আপডেট করা যায় এটাতে, মানে সবার হয়তো বা ভালো লাগবে না, তবে আমার খুব ভালো লাগে। আমার এই গেমটা খেলতে অনেক ভালো লাগে। মাঝে মাঝে যখন আমি ফ্রি সময় পাই তখন এই গেমটা আমি একা একা খেলি। অনেক টাউন হলগুলো কত সুন্দর সুন্দর টাউন হল আছে এখানে। তারপরে এখানে এই গেমটা খেললে একটা ব্যাপার কি, আমাদের ওই সিওসির দেখা যাচ্ছে যে টাউন হল 13, 12, 14, মানে 15, 16 কে সবার কিন্তু আর এই টাউন হল 13, 14, 12 নাই। অনেকেই আছে town hall 6, town hall 7, town hall 10। তো তারা কিন্তু এখানে যে ট্রুফগুলো আছে ওই সিওসিতে কিন্তু সেম ট্রুফস আছে। এখন কথা হচ্ছে যে আমরা তো আর, যেমন আমি টাউন হল 13তে আছি, তো আমি তো 15তে কী আছে এটা তো আমি জানি না, 15-র মধ্যে কোন টপ আছে, 15-র মধ্যে কোন ডিফেন্স আছে এটা আমি জানি না। কিন্তু এখানে আমি সব কিছু আগে দেখতে পাচ্ছি যে 15তে আসলে এরকম হবে, 16তে আসলে এরকম কালার হবে বা এরকম ডিফেন্স আসবে বা এত লেভেল পর্যন্ত আপডেট করা যাবে। জাস্ট নলেজ পাওয়া যায় এই গেমটাতে। আর এখানে এই হ্যাক বা ফ্যাক বলে কিছুই নাই। এটা হ্যাক বা ফ্যাক যদি হইতো তাহলে সুপারসেল অ্যাড করা যেত না। কারণ আমি আরেকটা গেম দেখছি সেম গেম এরকমই, ওখানে সব 99, মানে ট্রুপস সবগুলো 1000 1000 নেওয়া যায়। তো এটাতে 1000 নেওয়া যাবে না, এটাতে লিমিট আছে, শেষ। এই যে লিমিট যেমন আমাদের সিওসিতে লিমিট আছে, এটাতে ওটার থেকে একটু বেশি নেওয়া যায়, তাই এছাড়া কিছু না। আর এই গেমটাতে তো ওইটাই মজা লাগে যে নিমিষেই সব কিছু আপডেট করা যায়, বা কিং কুইন আপডেট। আমাদের কিন্তু কিং কুইন আপডেট ওই সিওসিতে করতে গেলে তো অনেক সময় লাগে, ওইরকম নাই। এখানে আমি ইচ্ছা করলেই দেখতে পারি আসলে যে 95 লেভেল কিং যাওয়ার পরে কেমন একটা অ্যাবিলিটি দেখায়, বা কিংয়ের কুইনের কেমন অ্যাবিলিটি দেখায়, সব কিছু আমরা আগে দেখতে পাচ্ছি, মানে এরকম কিছু হবে, যদিও আমরা ওই গেমটা খেলি। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন।